আপনারা হয়তো অনেকেই দেখেছেন সেটিংসের মধ্যে একটা অপশান notification history বলে। তো অনেকেই জানেন না এই notification history জিনিসটা কি জিনিস, আর অনেকেই এই অপশানটা খুঁজেই পাননি, অর্থাৎ আপনারা হয়তো চোখে দেখেননি যে এটা notification history বলে কোনো একটা অপশান আমাদের সেটিংসের ভেতরে আছে কি নেই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফোনের notification history এই অপশানটার অ্যাকচুয়াল কাজকে। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আশা করি একটা নলেজফুল হেল্পফুল একটা জিনিস আপনারা শিখতে পারবেন, যে এটা জানার পর আপনি আপনার ফোনটা আরো একটু স্মার্টভাবে ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক notification history জিনিসটা কি। তো তার আগে আমি আপনাদের একটা জিনিস ডেমো দেখিয়ে দিয়েছি। এই যে আমার কাছে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যখন আমি উপর থেকে নিচের দিকে টানবো, দেখেন আমরা আমাদের যে ফোনটায় অনেক অ্যাপস আমরা ব্যবহার করি, ইউটিউব করি, ফেসবুক করি, ফ্লিপকার্টে মানে বিভিন্ন শপিং করি, বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু আমরা ব্যবহার করি। সেইগুলো থেকে নিয়মিত বা অনিয়মিতভাবে কিন্তু আমাদের কি দেয়, বিভিন্ন নোটিফিকেশন দেয়। তো এদের মধ্যে ম্যাক্সিমামটাই কি হয়, আমাদের কোনো রকম কোনো কাজে লাগে না, একদমই কোনো রকম কোনো কাজে লাগে না, ফালতু আসতে লাগে, ঠিক আছে। কিন্তু তার ভিতরও এমন এমন কিছু নোটিফিকেশন আমাদের আছে যেগুলো আসে, কিন্তু ভুল করে আমরা কি করি, অনেক সময় দেখা যায় কি, এই যে এখান থেকে আমি যেরকম সরিয়ে দিলাম, এই উপর একটা সরিয়ে দিলাম, এই যে এইটাও সরিয়ে দিলাম, এইটাও সরিয়ে দিলাম, এরকম পর পর করে অনেক সময় কি করি আমরা সরিয়ে দিই। আবার অনেক সময় অনেকে কি করে, এই যে গুণ যে বাটনটা রয়েছে জাস্ট এটাই ক্লিক করে সম্পূর্ণ নোটিফিকেশন কিন্তু উপর থেকে চলে গেল। এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দেখো এখানে আর কোনো নোটিফিকেশন কিন্তু নেই, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখা যায় কোনোটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন আপনার বাড়িতে হয়তো ছোট বাচ্চাটা থাকতে পারে, সেক্ষেত্রে এখানে গুণ ক্লিক করে নোটিফিকেশনটা উড়িয়ে দিয়েছে। এখন আপনার প্রয়োজন ওই নোটিফিকেশনটা, কিন্তু আপনি এখন আর খুঁজে পাচ্ছেন না। যদি notification history বলে যে অপশনটা আছে, এই অপশনটা কিভাবে কোথায় করতে হবে সেটা আমি বলে দেবো। যদি আপনি অন করে রাখেন সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে উড়িয়েও দেন, তো আপনি সেখানে গিয়ে ওই হিস্ট্রি চেক করলে বুঝতে পারবেন যে আপনার ফোনে ঠিক কি কি নোটিফিকেশন এসেছিল। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য কি করবেন, আপনার যে ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, আপনি সেটিংস অপশনটা খুঁজবেন। সেটিংস অপশনটা যখন পেয়ে যাবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে খুঁজবেন নোটিফিকেশন স্ট্যাটাস বার। তো অত কিছু দরকার নেই, আপনি কি করবেন, এ দেখবেন আপনার ফোনের যে সার্চ বাটন রয়েছে, জাস্ট আপনি সার্চ বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন notification, NOTIFICATION, notification লিখে একটু স্পেস দেবেন, হিস্ট্রি, এইচ লিখলেই হিস্ট্রি চলে আসবে। আসুন, যদি কারো ফোনে যদি না আসে আপনি হিস্ট্রিটা লিখে নেবেন, HISTORY। এইবার notification history বলে আপনি যখন সার্চ করবেন, দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখবেন এখানে লেখা রয়েছে notification history বলে একটা অপশন এখানে শো করবে। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখবেন এই যে notification history এটা কি থাকবে, এরকম বন্ধ থাকবে, সবার ফোনই বন্ধ থাকবে, আপনার ফোনও বন্ধ রয়েছে। জাস্ট আপনি কি করে এটা অন করবেন। এটা অন করলে কি হবে জানেন, একটু আগে আমি যে জিনিসটা দেখালাম যে নোটিফিকেশনটা এসছে, দেখো আমি এই যে উপরে আমার নোটিফিকেশন কিন্তু কিছুই নেই, তো এখন এই নোটিফিকেশনটা কি কি উড়ে গেছে বা কি কি নেই এটা কিন্তু এইখানে শো করতো। যেহেতু আমি একটু আগে কিন্তু বন্ধ করে ফেলেছি তার জন্য কিন্তু এখন আর এখানে শো করছে না। কিন্তু এই অপশনটা যদি আপনি অন করে রাখেন সেক্ষেত্রে কি হবে, এইখানে সমস্ত নোটিফিকেশন কিন্তু শো করবে। যেমন আমি আপনাদেরকে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ধরুন আমার এই নোটিফিকেশন হিস্ট্রিতে এখন কিন্তু কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন একদম কিচ্ছু নেই। এখন এই যে সবে মাত্র একটা নোটিফিকেশন আমার কিন্তু আসছে, কিসে থেকে, ফ্লিপকার্ট থেকে আসছে। এবার আমি কি করলাম, এই যে ব্যাটারি একটা সিগন্যাল দিয়েছে যে ব্যাটারিও কমে যাচ্ছে, তো এটা আমি কি করলাম, এই যে ফ্লিপকার্ট থেকে দেখুন এটা আমি কি একটা অফার দিয়েছে 299 টাকার, যাই হোক এটা আমি ক্যান্সেল করে দিলাম বা উড়িয়ে দিলাম। তো এইখান থেকে তো উড়িয়ে দিলাম, তো ওইখানে কিন্তু থেকে যাবে। চলুন কিভাবে দেখে নেওয়া যাক। এর জন্য আপনি সেম একই অপশানে কি করবেন, সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর সার্চ বাটনে লিখবেন যে notification history. হিস্ট্রির পরে দেখবেন notification history অপশনটা পেয়ে একটু আগে যেভাবে আমি দেখিয়ে দিলাম, জাস্ট নোটিফিকেশন হিস্ট্রিতে যখন ক্লিক করবে দেখো এই যে অপশনগুলো কিন্তু শো করছে। একটু আগে আমি দেখালাম যে ব্যাটারি এত পার্সেন্ট লো, যে এসএমএসটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম, তারপরে এই যে ফ্লিপকার্টের যে অপশনটা এখানে কিন্তু চলে আসছে, কিন্তু এইখানে কিন্তু নেই, বা এই উপরের থেকে আমরা যখন নোটিফিকেশন আসবো এখানে কিন্তু নেই। তো আপনার এই অপশনটা যদি অন করে রাখেন, কোনো তো সমস্যা নেই অন করে রাখতে, সেক্ষেত্রে আপনার কি যে কোনো ইম্পর্টেন্ট কোনো নোটিফিকেশন যদি চলেও যায় আপনি ওইখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, তো ভালো লাগে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।